নতুন অতিথির মুখোমুখি হয়ে চমকে গেল অরুণ ও তৃষা। মহা বিপদের মুখে শ্যামলী অনিকেত। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক ইতিমধ্যে তো আমরা দেখতে পাচ্ছি যে অনিকেতের খুশির জন্য শ্যামলী অনন্যার সাথে অনিকেতের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। দেখা যায় সেই প্ল্যান অনুযায়ী অনিকেতের সাথে অনন্যার বিয়ে দেওয়ার জন্য সমস্ত আয়োজনই করে শ্যামলী। এদিকে শ্যামলী যে প্রচণ্ড ভালোবাসে অনিকেতকে, অনিকেত তো প্রচণ্ড ভালোবাসে শ্যামলীকে, কিন্তু কেউই কাউকে বুঝতে পারে না। একজন আর একজনকে ভুল বুঝে ভুল সিদ্ধান্ত নেয়। দেখা যায় অনন্যার সাথে বিয়ে হচ্ছে অনিকেতের। আর ঠিক তখনই জোড়া বাড়িতে হাজির হয় নতুন অতিথি। দেখা যায় নতুন অতিথি জোড়া বাড়ির ভিতরে ঢুকে ঢুকছে, আর তখনই বাগানে থাকে অরুণ ও তৃষা। অরুণ ও তৃষা বাগানে বসেই নতুন অতিথিকে দেখে চমকে ওঠে। দেখা যায় নতুন অতিথির মুখোমুখি হয় অরুণ ও তৃষা। তো বন্ধুরা, আবার কোন মহা বিপদের ঝড়ের মুখে পৌঁছে তুলেছে অনিকেত শ্যামলী, তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।